14।
আচ্ছা, এই যে কবরস্থান, এটা বলো তো কত সালে স্থাপিত হয়?
1700 সালে।
1700 খ্রিস্টাব্দে এই কবরস্থানটা স্থাপিত হয় নাকি?
হুম হুম।
আনুমানিক এখানে কতজনের কবর আছে?
560 জন।
তুমি কোন ক্লাসে পড়ো তাসফি?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ পড়ো। কোন স্কুলে?
রহমানী উচ্চ বিদ্যালয়। যারা ইতিহাস প্রেমিক তাদের জন্য এই পর্তুগিজ খ্রিস্টান কবর একটি গুরুত্বপূর্ণ তথ্যহীন একটি গুরুত্বপূর্ণ স্থান।
এটা নিয়ে
আমরা পর্তুগিজরা এবং খ্রিস্টানরা বাইরের দেশ থেকে ব্যবসা করতে এসে এখানে যারা মারা যেত তাদেরকে এখানে কবর দিত।
এখানে এখানে কবর দেয়।
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি সুজন মাহমুদ আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে আসছি একটি ঐতিহাসিক জায়গা চট্টগ্রামের ষোলশহর খ্রিস্টিয়ান কবরস্থানে, যেখানে আমরা জানতে পারবো এই কবরস্থানের গোড়াপত্তন, ইতিহাস এবং তার পেছনের গল্প। তো আশা করি পুরোটা ভিডিও আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আজকের এই ঐতিহাসিক স্থানটা এবং তার পিছনে লুকায়িত ইংরেজ শাসনামলের ধ্বংসাবশেষ, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত এই এপার বাংলায় যত ধরনের ইংরেজরা শাসন করে গেছে এবং খ্রিস্টানরা বিভিন্ন কর্মস্থলে কাজ করে গেছে, তাদের মৃত্যুর পরের শেষ সমাধিস্থল এই জায়গাটাতে এসে নির্মিত হয় এবং সমাধিস্থ করা হয়। আর সেই ইতিহাসই আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। শুধু তাই নয়, পাশাপাশি দেখতে থাকুন এই কবরস্থানের অনেক বহু বছরের পুরনো কিছু কবর, বহু বছরের পুরনো কিছু স্থাপত্য। তোমার নাম তো তাসফিক নাকি?
হুম।
তোমার বাসা কি এই জায়গায়?
হ্যাঁ।
তোমার বয়স কত?
বয়স 14।
আচ্ছা, এই যে কবরস্থান, এটা বলো তো কত সালে স্থাপিত হয়?
1700 সালে।
1700 খ্রিস্টাব্দে এই কবরস্থানটা স্থাপিত হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আনুমানিক এখানে কতজনের কবর আছে?
560 জন।
560 জনের। তুমি কিভাবে এতগুলা মানে জানছো? এই ইতিহাস তুমি কার থেকে শিখছো? কে তোমাকে জানালো?
আমার আমার বাপ দাদা থেকে।
তোমার বাবা এবং তোমার দাদার কাছ থেকে শুনছো।
হ্যাঁ হ্যাঁ।
তো শোনার পর তুমি এই কবরস্থান সম্পর্কে আর কি কি জানো একটু বলো তো আমাকে।
এই কবরস্থান সম্পর্কে জানি আমরা, পর্তুগিজরা এবং খ্রিস্টানরা বাইরের দেশ থেকে ব্যবসা করতে এসে এখানে যারা মারা যেত তাদেরকে এখানে কবর দিত।
এখানে এখানে কবর দেয়।
হ্যাঁ।
আচ্ছা,
তো এবং এটা হচ্ছে চট্টগ্রাম ষোলশহর সামারবি আবাসিক এলাকাতে গঠিত পর্তুগিজ কবরস্থানটি।
পর্তুগিজ বা খ্রিস্টান কবরস্থান।
হ্যাঁ হ্যাঁ।
কৃতজ্ঞ, তুমি কোন ক্লাসে পড়ো তাসফি?
ক্লাস
ক্লাস 7-এ পড়ো? কোন স্কুলে?
রহমানী উচ্চ বিদ্যালয়।
তোমার বাসা কি এখানেই?
হ্যাঁ।
তোমার বাবা কি করে?
আমার বাবা মেকানিক।
তো বন্ধুরা, একটু খেয়াল করেন যে এই বয়সে একজন মেকানিকের ছেলে তাসফিক, আমরা দোয়া করি তার জন্য সে অনেক বড় কিছু হোক এবং ভবিষ্যতে এই কবরস্থান পাশাপাশি আরও যে প্রত্নতাত্ত্বিক দিক নিদর্শনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সে জ্ঞান অর্জন করুক এবং তাসফিক হয়ে উঠুক আমরা বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র। তো ধন্যবাদ তাসফিক, তুমি সাথে থাকার জন্য। Thank you. বন্ধুরা, কবর যা আমাদের পার্থিব জীবনের শেষ ঠিকানা, এই নীরব স্থানটি আমাদের মনে করিয়ে দেয় জীবনের ক্ষণস্থায়িত্ব এবং মৃত্যুর অনিবার্যতা। কবর শুধু একটি গর্ত নয়, বরং এটি আমাদের কর্মের প্রতিফলন এবং অনন্ত যাত্রার প্রথম ধাপ। আজ আমরা যে কবরের দিকে তাকাতে ভয় পাই, একদিন সেই কবরই হবে আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা কবরকে ভুলে গেছি, তাই দুনিয়ার লোভে আমাদের গ্রাস করেছে। একটু থামেন, একটু ভাবুন, মৃত্যু অনেক অনেক কাছে। এই কবরস্থান মনে করিয়ে দেয় মৃত্যুর নিশ্চয়তা। পৃথিবীর কত ক্ষমতাধর লোক আজ পৃথিবীর ইতিহাস থেকে বিলীন হয়ে গেছে, মুছে গেছে তাদের নাম। আপনি নিজে যদি অনুভব না করেন তাহলে একটু অনুভব করার চেষ্টা করেন। ষোলশহর এই খ্রিস্টান কবরস্থান সেই কথাটি মনে করিয়ে দেয়। বন্ধুরা, এই কবরস্থানটি চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থান। এর সঠিক ইতিহাস বিস্তারিতভাবে জানা না গেলেও এটি একটি প্রাচীন কবরস্থান হিসেবে পরিচিত। ধারণা করা হয় ব্রিটিশ শাসনামলে 1700 খ্রিস্টাব্দে এই কবরস্থানটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে ব্রিটিশ ও পর্তুগিজ বংশোদ্ভূত খ্রিস্টানদের সমাধি রয়েছে। এই কবরস্থানটি ষোলশহর 2 নং গেট এলাকার কাছাকাছি অবস্থিত এবং ধারণা করা হয়ে থাকে ব্রিটিশ শাসনামলে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম শুরু হওয়ার পরপরই এই কবরস্থানের যাত্রা শুরু হয়। কবরস্থানের কিছু অংশে পুরনো এবং ঐতিহ্যবাহী কবরস্থান রয়েছে এবং কিছু সমাধি রয়েছে। তাই এই কবরস্থানটি খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমাধিস্থল এই খ্রিস্টান কবরস্থান।
এসে। এবং এই খ্রিস্টান কবরস্থানের গোড়াপত্তন থেকে শুরু করে এই পর্যন্ত বংশ পরম্পরায় বিভিন্ন দেশ থেকে, দেশ বিদেশের বিভিন্ন খ্রিস্টান এই কবরস্থানে আসে এবং তাদের শেষ সমাধিস্থলের শেষ ঠিকানা, শেষ আশ্রয়স্থল হয় এই জায়গাটিতে। এখনও তারই ধারাবাহিকতায় বিভিন্ন দেশের বিভিন্ন খ্রিস্টানরা এই জায়গাটিতে এসে ভিজিট করে এবং স্মরণ করতে থাকে তাদের ইতিহাসে মুছে যাওয়া তাদের পূর্বপুরুষগণের কবর এবং সমাধিস্থল। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম চট্টগ্রাম ষোলশহরে অবস্থিত এই খ্রিস্টান কবরস্থানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো আশা করি পুরোটা ব্লগ আপনাদের ভালো লেগেছে এবং সেই সাথে আমাদের সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট দেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে।